স্বরূপনগরে অভিনব কায়দায় নিষিদ্ধ কাপ সিরাপ পাচার রুখে দিল বিএসএফ, গ্রেপ্তার এক। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের হাকিমপুর সীমান্তে আঠাশ বোতল নিষিদ্ধ ফেন্সিডিল সহ গ্রেপ্তার যুবক। চলুন দেখি কিভাবে ফেন্সিডিল মোটর বাইকের ভিতরে বাংলাদেশ পাচার করার চেষ্টা হচ্ছিল।
निकालो, रखो, नीचे रखो, काउंट करके जाओ।
পুলিশ সূত্রে জানা যায়, ওই ফেন্সিডিল নিয়ে একটি স্কুটি করে বাংলাদেশে পাচার করার চেষ্টা করছিল রাকেশ মণ্ডল নামে এক পাচারকারী। ঠিক তখনই বিএসএফের একশো বারো নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনী গোপন সূত্রে খবর পেয়ে হাকিমপুর চেকপোস্টে আসতেই তাকে আটক করল। উদ্ধার আঠাশ বোতল ফেন্সিডিল। ইতিমধ্যে ওই নিষিদ্ধ ফেন্সিডিল ওই স্কুটি সহ ধৃত পাচারকারীকে স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দিয়েছে বিএসএফ। আজ স্বরূপনগর থানা ধৃত ব্যক্তির বিরুদ্ধে এনডিপিএস মামলা রুজু করে বারাসাত আদালতে পাঠায়। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল সন্ধ্যার পর এক মোটর বাইক চালক স্বরূপদাহ বাজারের দিক থেকে হাকিমপুর চেকপোস্ট অতিক্রম করার সময় বিএসএফের একশো বারো নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনী তারালি সীমান্তের জওয়ানরা হাকিমপুর চেকপোস্টে মোটর বাইক আটকে তল্লাশি করলে তেলের ট্যাঙ্কির ভিতর থেকে আঠাশ বোতল ফেন্সিডিল উদ্ধার করে। এরপরই বিএসএফ আটক করে ওই পাচারকারীকে। আজ সকালে পাচারকারী যুবক, যার নাম রাকেশ মণ্ডল, বাড়ি হাকিমপুর উত্তরপাড়ায়। পাচারকারী যুবক ও তার মোটর বাইক ও উদ্ধারকৃত ফেন্সিডিল স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেয় এবং তাকে গ্রেপ্তার করে পুলিশ। এনডিপিএস মামলা রুজু করে ওই পাচারকারী যুবককে বারাসাত আদালতে পাঠায় স্বরূপনগর থানার পুলিশ। MS News Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।